Kalpataru চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা উপস্থিত হয়েছি মহান সাধক রামপ্রসাদের জন্মভিটেতে। তাই আজকের আলোচনার সাথে সাথে তার ভিটের বিভিন্ন স্থান এবং গঙ্গার ঘাট আপনাদের সামনে তুলে ধরব। আজকের আলোচনার বিষয় বাংলার পৌষ বা ইংরাজির ষোলোই ডিসেম্বর থেকে চোদ্দোই জানুয়ারিতে যাদের জন্ম তাদের প্রকৃতি, ভাগ্য, যোগ্যতা, বিবাহ ও স্বাস্থ্য সম্পর্কে। আমাদের লাইভ সেশন শুরু হয়ে গেছে। সেখানে আপনারা আপনাদের প্রশ্নের সরাসরি উত্তর পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে দেবেন, তাহলে এই লাইভ শোয়ের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সাথে ভিডিওটিকে লাইক, শেয়ার অবশ্যই করে দেবেন, কারণ বহু মানুষের সঠিক জন্ম সময় জানা না থাকলে তারা তাদের শুধুমাত্র জন্ম মাস বা জন্মদিনটি থেকে নিজেদের সম্পর্কে একটা সঠিক ধারণা করে নিতে পারবে। আপনার জন্ম যদি বাংলার পৌষ মাসে বা ইংরেজির ষোলোই ডিসেম্বর থেকে চোদ্দোই জানুয়ারির মধ্যে হয়, তবে আপনার প্রকৃতির মূল সূত্র হচ্ছে নিয়ম ও শৃঙ্খলা। অনিয়ন্ত্রিত বা বিশৃঙ্খলা ব্যাপারটা আপনার মনকে পীড়িত করে, কারণ আপনি নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে এগোতে চান। আত্মনির্ভর এবং আত্মবিশ্বাস যথেষ্ট পরিমাণে আপনার মধ্যে আছে। যে কোনো মানুষের দুর্বলতা আপনার চোখে সহজেই পড়ে। আপনি চান সত্য, সেই জন্য অপ্রিয় সত্য কথা বলতেও কুণ্ঠিত বোধ করেন না। অপরকে আঘাত করবে জেনেও রূঢ় স্পষ্ট কথা না বলে পারেন না। আঘাত করা নয়, সত্য প্রতিষ্ঠাই তখন আপনার আসল উদ্দেশ্য হয়ে থাকে। সত্য প্রতিষ্ঠা বা সত্য কথা লোকে ভুল বোঝে অনেক সময়, কিন্তু আপনার এই স্পষ্ট কথা বলা জন্যই আপনার শত্রু বৃদ্ধি হয়ে যায়।
আপনার মধ্যে সূক্ষ্ম অনুভূতি আছে, যাতে করে অনেক সময় বিনা বিচারে বিনা যুক্তিতে একটা সত্য মনের মধ্যে প্রতিফলিত হয়, কিন্তু আপনি তা নিয়ে ঠিক সন্তুষ্ট হতে পারেন না যতক্ষণ না সেই অনুভূত সত্যের চারপাশে যুক্তির বেড়া না দিতে পারেন। আপনার প্রকৃতিতে যে কতটা শক্তি আছে সেই সম্পর্কে আপনি নিজেই ধারণা সঠিকভাবে করে উঠতে পারেন না। নিজের দিকে আপনার যথেষ্ট লক্ষ্য আছে, সেই জন্যই আপনি একটু আত্মাভিমানী হতে পারেন এবং এই আত্মাভিমানকে যদি বেশি প্রশ্রয় দিয়ে ফেলেন তাহলে কিন্তু একটু চঞ্চল ও খিটখিটে এবং অতিমাত্রায় প্রভুত্বপ্রিয় হয়ে উঠতে পারে। আপনাকে বিশেষ সৌভাগ্যশালী বলা যেতে পারে, কেননা আপনার জীবনে উন্নতির যথেষ্ট সুযোগ উপস্থিত হবে বত্রিশ থেকে আটচল্লিশ বছরের মধ্যে। নিজের দোষে যদি তা নষ্ট না করেন তবে এই সময়ের মধ্যে আপনার প্রতিষ্ঠা লাভ অবশ্যম্ভাবী। ব্যক্তিগত স্বাধীন মত বজায় রাখবার জন্য অনেক সময় আপনি হাতের লক্ষ্মীও পায়ে ঠেলে দিতে পারেন। আপনার বহুমুখী যোগ্যতা বিদ্যমান, এমন কোনো কাজ নেই যাতে মন দিলে আপনি কৃতকার্য না হতে পারেন। যে কাজের দিকে আপনার মন আপনাকে টানবে সেই কাজেই আপনি যোগ্য পরিচয় দিতে পারবেন। নিজের বুদ্ধি খাটিয়ে যে কাজ করা যায় তা আপনার বিশেষ প্রিয় হবে। বিবাহ সম্পর্কে আপনার একটু সতর্ক হওয়া দরকার, কারণ হঠাৎ বিবাহ এবং ঝোঁকের মাথায় এই বিবাহ হওয়া অসম্ভব নয় এবং হয়তো বিবাহিত জীবন বিশেষ অসুখকর হয়ে দাঁড়ালেও নিজের আত্মাভিমানের জন্য আপনি বাইরে তা প্রকাশ করতে চাইবেন না। আপনার স্বাস্থ্য মোটের ওপর ভালো হবে, তবে অতিরিক্ত পরিশ্রম এবং দুশ্চিন্তা আপনার রোগের একটা প্রধান কারণ। উচ্চ স্থান থেকে পতনের আশঙ্কা কিন্তু আছে, তাই সাবধানে থাকবেন। এই উপরোক্ত বিষয়গুলো মাথায় রেখে এগোলে এবং এই প্রবৃত্তিকে সংযত করতে পারলে আপনি বিশেষ সৌভাগ্যশালী হবেন। এই জন্মমাসের সংক্ষিপ্ত বিবরণের মধ্যে দিয়ে আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। আগামী দিনে নতুন স্থান, নতুন মাস নিয়ে আপনাদের কাছে আবার আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন।
আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আমাদের একান্ত একান্তভাবে কাম্য। আপনাদের এই সহযোগিতাই আমাদের সামনের দিনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই আপনাদের কাছে এই সহযোগিতার কাম্য জানিয়ে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম। নমস্কার।